আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমবিএস স্কোপের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে টপিকটি নিয়ে কথা বলবো সেটা হলো গিয়ে রক্ত। এটি এইচএসসি লেভেলে তোমরা যারা 9-10-এ পড়াশোনা করতেছো তোমাদের জন্য 2 নম্বর অধ্যায়ে জীবকোষ এবং 6 নম্বর অধ্যায়ে জীবের পরিবহন, সেখানে এই রক্ত নিয়ে বিস্তার আলোচনা আছে। তোমরা যদি আজকে এই ক্লাসটি করো তাহলে রক্ত নিয়ে তোমাদের সকল সমস্যাই এক ক্লাসের মাধ্যমে কভার হয়ে যাবে। আসো আমরা শুরু করি। প্রথমে লেখা আছে কি দেখো, রক্ত, ব্লাড। আমরা তোমাদের বইতে একটি লাইন লেখা আছে, রক্ত ঈষৎ ক্ষারীয়। এখন তোমরা এগুলো বুঝো না আসলে বিষয়টা কি, ঈষৎ ক্ষারীয় মানে কি। আচ্ছা, আমরা একটা পিএইচ স্কেল যদি চিন্তা করি, তোমরা কেমিস্ট্রিতে শিখেছো যে পিএইচ স্কেলে যদি কোনো কিছুর মান 7 হয় সেটা হয় নিউট্রাল বা নিরপেক্ষ। তো এর 7-এর আগে যদি কিছু আছে, মানে 1 থেকে 7 পর্যন্ত যদি কোনো কিছুর পিএইচ হয় সেটা হয় অম্লীয় বা অ্যাসিডিক, এবং 7-এর পর থেকে 14 পর্যন্ত পিএইচ স্কেলটা মূলত 1 থেকে 14 পর্যন্ত। তো 14 পর্যন্ত, 7 থেকে 14 এই যে মাঝখানে গ্যাপ, এই গ্যাপের এখানে যদি কোনো পিএইচ এর মান হয় সেটা হয় বেস বা ক্ষারীয়। এখন রক্ত হলো গিয়ে ঈষৎ ক্ষারীয়, তাহলে রক্তের পিএইচটা কত আমরা জানি। দেখো রক্তের পিএইচ যদি আমরা হিসাব করি তাহলে এটা হলো গিয়া 7.35 থেকে 7.45 পর্যন্ত। এই যে আমাদের রক্তের যে পিএইচ সেটা 7.35 থেকে 7.45। যদি আমরা গড় হিসাব করি তাহলে 7.40 বা 7.4। তাহলে এইটা আমরা দেখতেছি যে এই যে পিএইচ, রক্তের যে পিএইচ 7-এর উপরে, এর মানে কি 7 পয়েন্ট থেকে একটু বেশি, মানে কি ঈষৎ ক্ষারীয়, মানে সামান্য ক্ষারীয়, ঠিক আছে। এরপর আসলে এটা কি এক ধরনের যোজক কলা লেখা আছে তোমাদের বইতে। এখন কলা মানে কি? কলা মানে হলো গিয়া টিস্যু, টিস্যুর বাংলা হলো গিয়া কলা। এখন টিস্যু কি তোমরা এটা বোঝো না, তোমরা জীবকোষ ও টিস্যু নিয়ে পড়েছো কিন্তু মূলত টিস্যু বোঝো না। টিস্যু কি? টিস্যু হলো গিয়া অনেকগুলো সেল, SELL, অনেকগুলো সেল, সেল মানে কোষ, এই কোষের এক অনেকগুলো কোষের যে পলিমার সেটাই কি টিস্যু। আর একটা যে সেল এটা কি মনোমার, তাহলে টিস্যুর মনোমার সেল, বুঝতে পারছো? এখন ভাই বলতে পারো মনোমার পলিমার এগুলো আবার কি বলেন। দেখো তোমরা যখন জীবাশ্ম পড়বে মানে ফসিল পড়বে, সেখানে তোমরা দেখবে যে ইথিনের পলিমার পলিথিন, পলিথিনের মনোমার ইথিন, সেখানে তোমরা মনোমার পলিমার সম্পর্কে বিস্তারভাবে জানবে। তো আমরা রক্ত নিয়ে কথা বলতেছিলাম। এবার আসো, রক্ত সামান্য ক্ষারীয়, এটা আমরা জানলাম। এর পিএইচ যদি গড় বলি 7.40, এর যদি রেঞ্জ বলি তাহলে 7.35 থেকে 7.45। এবার আসো রক্তের আপেক্ষিক গুরুত্ব পানির থেকে একটু বেশি, সেটা কত? 1.065। যদি পানির হয়তো তাহলে 1.000। তাহলে এই যে পানির থেকে রক্তের আপেক্ষিক গুরুত্ব একটু বেশি। এরপর আসো আমাদের যে দেহে যে ওজন রয়েছে এইটার 8% রক্ত আছে, 8% রক্ত। এরপর আসো রক্ত কতটুকু, 5 থেকে 6 লিটার। তাহলে এই যে আমরা বেসিক কথাগুলো জানলাম, তোমাদের জন্য এইটুক জানলেই না। এরপর আসো রক্ত দুই ভাগে ভাগ করা যায়। প্রথমে একটা রক্ত রস বা প্লাজমা, এরপর দেখো রক্ত কণিকা বা ব্লাড কর্পাসল। এই যে রক্ত রস বা প্লাজমা, আমরা মাঝে মধ্যে দেখেছি যে অনেক রোগীকেই দেওয়া হয়, প্লাজমা দেওয়া হয়। আসলে মূলত প্লাজমা কি? প্লাজমা হলো গিয়া রক্তের হলুদ অংশ, এইটাই থাকে 55%। কত পার্সেন্ট? 55% থাকে রক্তরস বা প্লাজমা। এরপর আসো রক্ত, রক্ত থাকে তাহলে 45%। এই যে রক্ত ব্লাড কর্পাসল, এই রক্ত কণিকা এটা আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। দেখো প্রথমটার নাম লোহিত রক্তকণিকা। আমরা জানি যে লোহিত রক্তকণিকা কি থাকে? হিমোগ্লোবিন থাকে। কি থাকে? এই কারণে এই রক্ত রঞ্জক পদার্থ থাকে হিমোগ্লোবিন, যার কারণে এই লোহিত রক্তকণিকাকে লাল দেখায়। এবার আসো শ্বেত রক্তকণিকা। তোমাদের বইতে লেখা আছে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ার মাধ্যমে শ্বেত রক্তকণিকা জীবাণু ভক্ষণ করে। এইটুকু জানলেই যথেষ্ট শ্বেত রক্তকণিকা সম্পর্কে। এরপর আসো অনুচক্রিকা বা থ্রোম্বোসাইট। এখন তোমাদের এই যে ইংরেজি যে নামগুলো, যে লোহিত রক্তকণিকা, এরিথ্রোসাইট, শ্বেত রক্তকণিকা, লিউকোসাইট, তারপরে অনুচক্রিকা, থ্রোম্বোসাইট বা প্লেটলেট, তোমাদের ভুলে যাও, মনে রাখতে পারো না। এজন্য আমরা তোমাদের একটা ছন্দ দিই। দেখো শেলি, এলো, অযথা, এটা মনে রাখতে পারো। তাহলে দেখো শেলি, শ্বেত রক্তকণিকা, লিউকোসাইট। কি বলছি? শেলি দিয়া শ্বেত রক্তকণিকা, লিউকোসাইট, এলো এরিথ্রোসাইট, লোহিত রক্তকণিকা, ঠিক আছে। এবার আসো অযথা, অনুচক্রিকা, থ্রোম্বোসাইট। তো আমরা জানলাম যে ইংরেজি নামগুলো আমরা একটা ছন্দ দিয়ে শিখে নিলাম। দেখো এই অনুচক্রিকা বা থ্রোম্বোসাইট, এর আরেকটা নাম আছে না, আরেকটা নাম আছে, সেটি কি? প্লেটলেট, ঠিক আছে। তাহলে এইটুকু জানলেই এনাফ, ইংরেজি নামগুলো জানতে হবে। এরপর আসো এই লোহিত রক্তকণিকাকে বলা হয় RBC, red blood corpuscle, মানে এটা দেখতে লাল, তাই এটার নাম রেড আরবিসি। এবার আসো ডাব্লিউবিসি, এটা দেখতে মূলত সাদা, হোয়াইট ব্লাড কর্পাসল। অনুচক্রিকার কোনো বর্ণ নাই। এখন লোহিত রক্তকণিকার যে আয়ুষ্কাল, মানে যে কয়দিন বেঁচে থাকে, সেইটা হলো গিয়া 120 দিন, মানে 4 মাস। এর মানে আমাদের শরীরে যে লোহিত রক্তকণিকাগুলো রয়েছে সেগুলো প্রতি 4 মাস পর পর নষ্ট হয়ে যায়, নতুন করে রক্ত সৃষ্টি হয়। সেগুলো কোথা থেকে সৃষ্টি হয়? সেগুলো হলো গিয়ে অস্থি যে মজ্জা, আমাদের যে হাড়, যে বোন আছে। তো আমরা জানি যে একটা মানুষ যখন জন্মগ্রহণ করে তার শরীরে 300 হাড় থাকে এবং আস্তে আস্তে সেটা 206-তে রূপান্তর হয় 300 থেকে, কারণ অনেক হাড়গুলো জোড়া লেগে যায়, মাথার অনেকগুলো স্কাল আছে, খুলি।
অক্সিপিটাল বন, এগুলো আস্তে আস্তে একসাথে একটা মিলে যায়, মিলে গিয়া ফ্রন্টাল, অক্সিপিটাল, টেম্পোরাল, এগুলো থেকে 206টা হাড় হয়। এই হাড়ের যে অস্থি মধ্যে আমরা ফিমার, তারপর রেডিয়াস, আলনা, এর যে চূড়া, এর চূড়া থেকে এই লোহিত রক্তকণিকাগুলো সৃষ্টি হয়। এরপর আসো, এই যে শ্বেত রক্তকণিকার আয়ুষ্কাল 1 থেকে 15 দিন, মনে রাখতে হবে। এরপরে অনুচক্রিকার আয়ুষ্কাল 5 থেকে 10 দিন অর 9 দিন, তোমরা যাই মনে রাখো। এই যে অনুচক্রিকা দিয়ে মনে রাখো 9 বা 5 থেকে 10, 1 থেকে 15 আর 120 দিন বা 4 মাস। এবং আমাদের যে লোহিত রক্তকণিকা, এখানে এই লোহিত রক্তকণিকার কোনো নিউক্লিয়াস নাই। মানব দেহের লোহিত রক্তকণিকায় কোনো নিউক্লিয়াস নাই। জীবকোষে যে উদ্ভিদ কোষ তোমরা জেনেছো, সেখানে যে উদ্ভিদের যে কোষ ছিল জাইলেম, ফ্লোয়েম, সেই যে ফ্লোয়েমের একটা কোষ সিপ কোষ, সেখানেও কিন্তু আমাদের নিউক্লিয়াস থাকে না। তাহলে উদ্ভিদ কোষে সিপ কোষে নিউক্লিয়াস নেই এবং প্রাণী কোষে লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস নেই। আমরা যে বললাম যে রক্তকণিকা 45%, মূলত এই 45-এর ভিতরে 44%ই আমাদের লোহিত রক্তকণিকা, ঠিক আছে। এরপর দেখো লোহিত রক্তকণিকা নিয়ে আমরা যেটুকু বললাম ওইটুকু জানলেই এনাফ, যে লোহিত রক্তকণিকা হিমোগ্লোবিন থাকে এবং এর মাধ্যমে অক্সিজেন যুক্ত হয়, অক্সি হিমোগ্লোবিন যৌগ গঠন করে, যা আমাদের দেহে অক্সিজেন সরবরাহ করে থাকে। এরপর আসো শ্বেত রক্তকণিকা, দেখো আবার দুই প্রকার, একটা দানাবিহীন মানে অ্যাগ্রানুলোসাইট, তারপর আরেকটা দেখো দানাদার গ্রানুলোসাইট, দেখছো দানাযুক্ত, সেটা আবার দুই প্রকার, দেখো লিম্ফোসাইট এবং মনোসাইট, তোমাদের এগুলো লেখা আছে। এরপরে দেখো দানাবিহীন নিউট্রোফিল, ইওসিনোফিল, বেসোফিল, ঠিক আছে। নিউট্রোফিলের বর্ণ কেমন, নিউট্রোফিলের বর্ণ কেমন মনে রাখবা নিউট্রাল, মানে কোনো বর্ণ নাই। ইওসিনোফিলের বর্ণ লাল, এই ল দিয়ে মনে রাখবা লাল। আর বেসোফিল, বেসোফিল মনে রাখবা ব্লু, ব্লু মানে নীল, তাহলে বেসোফিলের বর্ণ নীল, ইওসিনোফিলের বর্ণ লাল এবং নিউট্রোফিলের বর্ণহীন, মানে কোনো বর্ণ নাই। এবং দেখো এই যে বেসোফিল, এইটাই হেপারিন ক্ষরণ করে, ঠিক আছে, হিস্টামিন হেপারিন ক্ষরণ করে বেসোফিল। পরীক্ষায় আসে যে কোন রক্তকণিকা হেপারিন ক্ষরণ করে, তাহলে কোন রক্তকণিকা? বেসোফিল, ঠিক আছে। তাহলে আমরা এই শ্বেত রক্তকণিকা মুছে দিলাম, এটা সম্পর্কে জানলাম। এরপরে আসো দেখো অনুচক্রিকা, অনুচক্রিকা বা কি থ্রম্বোসাইট, এই থ্রম্বোসাইট বা অনুচক্রিকা একটা জিনিস ক্ষরণ করে, সের নাম কি? সেরোটোনিন। কি নাম বলো? সেরোটোনিন। এই যে সেরোটোনিন ক্ষরণ করে অস্থায়ী প্লেট তৈরি করে, এর কারণে রক্ত জমাট বাঁধে। রক্ত তঞ্চনকাল তোমরা পড়েছো যে 13টি ফ্যাক্টর রয়েছে, কয়টি ফ্যাক্টর? 13টি ফ্যাক্টর রয়েছে। এই 13টি ফ্যাক্টর কি কি করে? রক্ত জমাট বাঁধতে সহায়তা করে। তো তোমরা এগুলো কিভাবে মনে রাখবে দেখো, ফুল পরে টুপ করে, তোমাদের বইতে এই চারটে ফ্যাক্টর দেওয়া আছে। এরপর আরও আছে ল সবে এক করে, labile factor, accelerating factor, anti haemophilic factor, Christmas factor, stabilising factor. তোমরা এগুলো না জানলেও চলবে, তোমরা এই চারটে জানলেই চলবে। ফুল পরে টুপ করে, দেখো ফুল ফাইব্রিনোজেন, এই চারটে তোমাদের বইতে দেওয়া আছে, ফাইব্রিনোজেন। তাহলে প্রথম যে ফ্যাক্টর, রক্ত জমাট বাঁধার 13টি ফ্যাক্টর, প্রথম যে ফ্যাক্টর সেটির নাম কি? ফাইব্রিনোজেন। পরে দিয়ে কি? প্রোথ্রম্বিন, প্রোথ্রম্বিন, প্রোথ্রম্বিন। টুপ করে থ্রম্বোপ্লাস্টিন, থ্রম্বোপ্লাস্টিন। তারপর দেখো পরে দিয়ে কি? Calcium ion, 2+ ion, calcium 2+ ion. তোমরা এটাই জানো না যে ক্যালসিয়াম 2+ নাকি 1+। তোমরা যে রসায়নে পড়ছো না, বিরিয়ানি মোগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো, এই যে বিরিয়ানি মোগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো, এই যেগুলো পড়েছো না, দেখো তাইলে এগুলো সব 2+। আবার যখন পড়েছো হালিনাকে রবি সেচে ফেলেছে, এই যে হা লি না কে, এগুলো সব 1+, ঠিক আছে? তাহলে এগুলো 2+। তাহলে যে ক্যালসিয়াম আয়ন 2+। তাহলে এই যে যেটা বললাম যে এই চারটে ফ্যাক্টর তোমাদের মাস্ট বি জানতে হবে। তাহলে আবার দেখো ফুল পরে টুপ করে, এরপরে ছন্দ আরও আছে, ল সবে এক করে, সাত পরে হয়ে যাও ফুল ফুলম্যান। তাহলে এগুলো তোমাদের না জানলেও চলবে, তোমরা এই চারটাকে জানতে হবে। এরপর আসো, তোমাদের এগুলো লিখে দিলাম, তোমরা লিখে নেবে এগুলো। তারপর আসো, আমরা বলছিলাম যে এই যে প্লাজমার কথা আমরা বলছিলাম যে প্লাজমা রক্তরস থাকে কত পার্সেন্ট? 55%। এখন দেখো এই যে প্লাজমা প্রোটিন নামে একটা জিনিস আছে, এই যে প্লাজমার ভিতরে যে প্রোটিন থাকে সেটার নামই প্লাজমা প্রোটিন। এই যে প্লাজমা প্রোটিন চারটে, কয়টা? চারটে পরীক্ষায় আসবে, এগুলো ভোলা যাবে না। GPA 5, GPA 5, বা এভাবে মনে রাখতে পারো, আগে গেলে ফুল পাবে, আগে গেলে ফুল পাবে। তোমরা যেভাবে মনে রাখো, তোমাদের যেভাবে সুবিধা হয়। দেখো জিপিএ গ্লোবিউলিন, গ্লোবিউলিন, পিডিয়া কি? প্রথ্রম্বিন, প্রথ্রম্বিন, ঠিক আছে? দেখো জিপিএ গ্লোবিউলিন প্রথ্রম্বিন, এ দিয়ে কি বলো? অ্যালবুমিন, এবং এফ দিয়ে কি ফাইব্রিনোজেন। এই যে চারটে, এগুলোকে বলে প্লাজমা প্রোটিন। তো এই প্লাজমার ভিতরে যে প্রোটিন থাকে সেগুলোই প্লাজমা প্রোটিন। কিভাবে মনে রাখবে? জিপিএ 5 অথবা আগে গেলে ফুল পাবে। তো এই ছিল রক্ত নিয়ে তোমাদের সামান্য কথা। তোমাদের এসএসসি লেভেলে, SSC লেভেলে তোমরা যারা 9 10-এ পড়াশোনা করতে আসছো, তোমাদের জন্য এইটুকু জানলেই এনাফ, যথেষ্ট, এর বেশি লাগবে না। এবং রক্ত নিয়ে যদি কখনো পরীক্ষায় আসে, জাস্ট এইগুলো নিয়েই আসবে, বাহির থেকে আসবে না। তোমরা এইগুলো যদি শিখে নাও, তোমাদের এই এসএসসি পরীক্ষা কাভার হয়ে যাবে, তোমরা এই জিপিএ 5 পাওয়ার যোগ্য হয়ে যাবে। ঠিক আছে, তোমরা ঠিকমতো পড়াশোনা করতে থাকো, ভালো থাকো। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।